Hello বন্ধুরা, তো আজকে আমি দেখো এখন স্নান টান করে এসে গেছি। আর এখন বাজে সকাল 10টা। তো আজকে সানডে আর অমাবস্যাও পড়েছে। তো আমি এখন সব কাজটা শেষ করে স্নান টান করে এসে গেছি। এখন আমি পূজা দেব, দেখো তোমরা ভিডিওটা। আর এদিকে আমি ঠাকুরের গানও লাগিয়েছি। তো পূজা টুজা দিয়ে আমি মন্দিরে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো রিদ্ধিরও স্নান শেষ। বলো।
হাই বন্ধুরা, আজকে আমার স্নান শেষ।
আচ্ছা, তো এখন আমি পূজা দিই, তুমি ভিডিওটা দেখতে থাকো। এখন আমার পূজা দেওয়া শেষ হয়ে গেল। এই যে আমাদেরকে মন্দিরে নিয়ে যাবে, আর রিদ্ধিও এখন রেডি হবে। আর এই দেখো আমার পূজা দেওয়া শেষ। ভোলে বাবাকে দিয়েছি, শিব বাবাকে, আমাদের গুরুদেবকে, লক্ষ্মী নারায়ণ সবাইকে দিয়ে দিয়েছি। এই যে আমার পূজা শেষ হয়ে গেছে, এখন রেডি হব। ভিডিওটা দেখো। তো আমি এখন রেডি হয়ে গেছি কালী মন্দির যাওয়ার জন্য। দেখো। দেখি, দেখি, দেখি। খুব ব্যথা করছে। আচ্ছা, কমে যাবে। তো আমরা এখন বেরিয়ে পড়ে গেছি। এই যে রিদ্ধির পাপাও যাচ্ছে। এখন রিদ্ধির পাপা গাড়ি নিয়ে এসেছে। भैया, अगरबत्ती दीजिए ना।
कितना वाला?
10 वाला। और वो कैंडल भी दीजिएगा। আমরা মন্দিরে এসে গেছি, দেখো।
জয় শ্রীরাম।
বাবা।
দেও, দেও, ভক্তি, ভক্তি, ভক্তি।
না, এটা একটা কাহিনী আছে শিব দুর্গার। তো আমরা এখন শিব মন্দিরে এসেছি।
মামা, এগুলো কোথায় রাখবো? মামা, আমি বাজাবো। মামা,
বাঁচাবো, দাঁড়াও। দেখো এখানে একটা পাখি এসেছে,
মামা,
চলে গেছে। দাঁড়াও
জল নেই এখান থেকে পড়ে।
দাঁড়াও, আসো, দাও, আমি দিয়ে দিই আগে, তারপর আমি দিব। আসো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আসো রীতি,
কি হয়েছে মামা?
আসো, খুলে আসো। ধরো, দুই হাতে ধরো, বলো ওম নমঃ শিবায়, বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শোনো তো, না এরকম না, সুন্দর করে মাথা ঠেকাও, মাথা ঠেকাও।
মামা দেখো স্মেল।
মাথাতে দাও, এগুলো ফালায় না।
তো আমরা শিব মন্দির থেকে বেরিয়ে এই যে দেখো এই রুমটাতে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। তারপর আমরা আবারও এসে গেলাম কালী মন্দিরে। তো পূজা চলছিল, আর আমি একটু মিষ্টি এনেছিলাম ঠাকুরের জন্য, তো ওইটাও দিয়ে দিলাম। আর এই দেখো মায়ের বিছানা, আর মন্দিরের মানে ইয়ের কুর্সিটার সাইডেই থাকে এরকম, রাত্রে উনি আরাম করেন, বিছানা বালিশ যেটা থাকার। আর এখন আমরা অঞ্জলি নিয়ে নেব। অঞ্জলি নেওয়ার সময় কিন্তু আমি এতটাও ভিডিও করতে পারিনি, কারণ সবাই অঞ্জলি নেওয়াতে ছিলাম। আর অঞ্জলি শেষ হয়ে গিয়েছে আমাদের, এই দেখো।
কি সুন্দর কইল, সরম লাগিস।
মন্দিরে দেখো অনেকগুলো কবুতর আছে, আর এটি মন্দিরেরই কবুতর। আর মন্দিরটা দেখো অনেক বড়। আর এখন ঠাকুরের ভোগ লাগানো হবে। এই যে ঠাকুরমশাই নিচ্ছেন ভোগ। একদিকে আছে লক্ষ্মীনারায়ণ মন্দির, এই যে, আর মধ্যে হচ্ছে লক্ষ্মী মা। সরস্বতী পূজা লাস্ট ছিল, তো এখানে সব কিছু পূজা হয়। মধ্যে দুর্গা পূজা, কালী পূজা সব কিছু পূজা হয়। আর সাইডে মা কালীর মন্দির, এই দেখো। আর উপরে শিব মন্দির। তো সব মন্দিরই এখানেই আছে। আরও দুটো মন্দির আছে অন্য সাইডে, লোকনাথ মন্দির, তারপর রামকৃষ্ণ ঠাকুরের মন্দির। মন্দিরটা অ্যাকচুয়ালি অনেক বড়ই আর দেখতেও অনেক সুন্দর সামনে থেকে। তো দেখো আগে ভোগ লাগানো হয়েছে এখন, আর তারপর আমরা প্রসাদ নিয়ে আমরা চলে যাব। দেখো ভিডিওটা। তো মন্দিরে ভোগ লাগানো হয়েছে, তাই আমরা বাইরে সবাই সামনে বসে আছি। এই দেখো। তারপর মন্দির থেকে এনেছেন আরতি করার পর পঞ্চপ্রদীপ। তো আমরা পঞ্চপ্রদীপের তাপটা নিতে গিয়েছি। দেখো সবাই গিয়েছি।
বাবু আয়।
তারপর দেখো এখানে ভোগ লাগানো শেষ। তো আমরা এখন মন্দিরে গিয়ে প্রণাম টনাম করে তারপর আমরা বাতি জ্বালিয়ে প্রসাদ নিয়ে চলে যাব। তো আমি ক্যান্ডেল আর ধূপকাঠিটা জ্বালিয়েছিলাম না, তো এখন জ্বালাবো। জ্বালিয়ে তারপর আমরা প্রসাদ নিয়ে অল্প তারপর চলে যাব।
এখন আমাদের পুজো টুজো শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আসবে। কালীবাড়ির গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঋদ্ধির পাপার অপেক্ষা করছি। ঋদ্ধি।
হাই।
আর মন্দিরে এসে?
খুব ভালো।
তাই নাকি? দেখি মুখ দেখি, চোখ কমেছে? দুঃখ পেয়েছিলে যে? আচ্ছা, প্রসাদ খেয়েছো? ঠিক আছে।
তারপর দেখো ঋদ্ধির পাপাও এসে গেছে, তো আমরা এখন ঘরে চলে যাচ্ছি।
আমরা এসে গেছি ঘরে। দিদি, আর দিদি আসার সময় একটা ফ্রুটিও নিয়ে আসলো। আও, আও, খালি পড়ে যায়, খালি পড়ে যায়। এসে গেছি। আর দিদি এখন জুস খাচ্ছে।
আর এই দেখো আমাদের প্রসাদ। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.